আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে 22শে এপ্রিল, ৯ বৈশাখ। তে রাত্রেবেলায় বা ভোরবেলায় বৃষ্টি হয়েছে, তে পানের বরজে ঘুরতে আসলাম।
নে।
দেখুন মাশাল্লাহ, পানের বরজ অনেক ভালো আছে।
এ
কিছুদিন আগে পচাটির ঔষধ দিয়েছি, সেটা ভিডিও আমি দেব এখন।
কা দিন।
এই ডেমি টেমি ভাঙতে হবে, পানের কুশি পাতাগুলো অনেক বড় বড় হয়েছে। এখন বাজার হালকা। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো ভালো ভিডিও দেই যেগুলো আপনাদের কাজে লাগবে। আমি কখন কি দেই সেটা আপনাদের মাঝেই তুলে ধরি। দেখুন কত বিশাল বিশাল পান। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন আমার। খোদা হাফেজ।